আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করব এবং এই অফার থেকে কিন্তু আপনি ভালো মোটামুটি প্রফিট করতে পারবেন এবং এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখে প্রত্যেক অফারটি জয়েন করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো এই অফারে জয়েন করার আগে আপনাদের কয়েকটা আমি সিস্টেম বা কয়েকটা এখান থেকে পদ্ধতি বা কয়েকটা এখানে বিষয় আলোচনা করে দিই। সেটা হচ্ছে যে এই অফারের যে আমি ঘাটাঘাটি করে দেখলাম, দেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তাদের হোল্ডার সংখ্যা কিন্তু রয়েছে এক হাজার বিশ। দেন এখানে যেহেতু তাদের হোল্ডার সংখ্যা এক হাজার বিশ রয়েছে, মোটামুটি ভালো একটা পজিশনে রয়েছে। দেন এইখান থেকে আমাদের যে অফারটি শেয়ার করবো সেটা হচ্ছে FarSwap. তো এইখান থেকে আমাদের কিন্তু এটা কয়েন মার্কেট ক্যাপের যে অ্যানাউন্সমেন্টটা সেটা কিন্তু চলে এসেছে। দেন ওইখানে কিন্তু এরা অ্যাকাউন্টটা এটা লিস্টেড হবে। তো ভালো একটা প্রজেক্ট হতে চলেছে এবং এই প্রজেক্ট আমি দেখলাম অনেক ঘাটাঘাটি করে দেন ভালো একটা প্রজেক্ট হবে। এবং এখান থেকে এ টোকেনটার যে প্রাইসটা রয়েছে এবং এই টোকেনটা কিন্তু এখন বর্তমানে প্যানকেক সোয়াইপে লিস্টেড আছে। দেন আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু প্যানকেক সোয়াইপে কিন্তু এটা লিস্টেড আছে এখন। সো এখন হয়তো প্রাইসটা অনেক কম, তো সেক্ষেত্রে পরবর্তী যখন এটা অন্যান্য এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন কিন্তু মোটামুটি ভালো একটা প্রাইস হবে। সো প্রত্যেকে একটু কষ্ট করে হলেও অফারটি জয়েন করে নেবেন। সো এইখান থেকে আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিলাম যে এর হোল্ডার সংখ্যা বা এর যে পরবর্তী যে প্ল্যান রয়েছে বা পরবর্তী যে প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্টটা এখান থেকে মোটামুটি ভালো করবে এবং এটা বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হবে। সো প্রত্যেকে ভিডিওটা দেখে এ টু জেড ভিডিওটা দেখে এখান থেকে জয়েনটা করে নেবেন। সো এখন চলে যাবো মূল টপিকে, সেটা হচ্ছে যে এখান থেকে আপনি জয়েন করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি অ্যাকাউন্টটা করে এখান থেকে আপনি জয়েনিং যে প্রসেসিংটা রয়েছে সেই প্রসেসিংটা এখন দেখিয়ে দেবো। সো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা অসংখ্য অফার শেয়ার করি, যেগুলো অফার কিন্তু লেজিট অফার হয় এবং যা থেকে আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারি। সো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজকের যে অফারটি শেয়ার করব সেটা হচ্ছে FarSwap app, sorry FarSwap airdrop. তো এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, শুরুতে ডেসক্রিপশন বক্সে Offer Link পাবেন, অফার লিঙ্কে ক্লিক করা সরাসরি এই পোস্টের মধ্যে নিয়ে যাবে। সো এইখান থেকে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে যখনই ক্লিক করে দেবেন এইখান থেকে আপনাকে সরাসরি কিন্তু এখানে নিয়ে যাবে। সো এইখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে শুরুতে এখানে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। দেন স্টার্ট বাটনে ক্লিক করলে এখান থেকে জয়েন এয়ারড্রপ পাবেন। দেন এইখান থেকে আপনি জয়েন এয়ারড্রপ বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আমাদেরকে মূলত কাজগুলো করতে হবে। সো শুরুতে এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে টেলিগ্রামে নিয়ে যাবে, এখান থেকে জয়েন করে নেবেন। করার পর গ্রুপে ক্লিক করে দিবেন, গ্রুপটা জয়েন করে নেবেন। করার পর এখান থেকে ব্যাকে চলে আসার পর টুইটারটা ফলো করে দিবেন।
দেন টুইটারে গিয়ে এখান থেকে আপনাকে কী করতে হবে, টুইটারটা অবশ্যই ফলো করে দিতে হবে। টুইটারটা ফলো করে দেওয়ার পর এখান থেকে তাদের যে পিন পোস্ট রয়েছে এখান দেখতে পাচ্ছেন। সো যে পিন পোস্টটা উপরে পাবেন সেই পিনটা পোস্টের উপরে একটা লাভ রিয়েক্ট দিবেন। দেন এখানে লাভ রিয়েক্ট দেওয়ার পর এখান থেকে রিটুইটটা করে নেবেন। দেন রিটুইট করার পর এখান থেকে অবশ্যই তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিয়ে কিন্তু এখানে আপনাকে রিটুইটটা করতে হবে। সো করার পর এখান থেকে সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে যে অনেকে এটা হয়তো বুঝতে পারবেন না। দেন অবশ্যই প্রত্যেকে এই অংশটুকু মনোযোগ সহকারে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন যে তারা বলতেছে সেটা হচ্ছে যে এখান থেকে একটা প্রসেসিং বা এখান থেকে একটা কাজ তারা দিয়েছে, উইশ লিস্টে যোগ করতে হবে। সো এখান দেখতে পাচ্ছেন সাইন ইন টু সিএমসি অর্থাৎ coin market cap and add this to your wish list. তো এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা কি করব, এই সিএমসির উপর ক্লিক করে দিব। দেন এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যাদের কয়েন মার্কেট ক্যাপে অ্যাকাউন্টটা রয়েছে তাদের কিন্তু সরাসরি কিন্তু এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে যাবে। আর যাদের এখানে অ্যাকাউন্টটা নাই, কয়েন মার্কেট ক্যাপে যে অ্যাকাউন্ট একটা করতে হয় ইমেল অ্যাড এবং পাসওয়ার্ড দিয়ে, দেন এই ওয়ালেটটা বা এখানে যারা অ্যাকাউন্টটা নাই তারা কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন রেজিস্টার করে। দেন করার পরে এখান থেকে কিন্তু আপনি লগ ইনটা করে নেবেন এবং তাদের পুরনো অ্যাকাউন্ট আছে তারা লগ ইনটা সিম্পলি করে নেবেন। করার পরে এরকম একটি ইন্টারফেসের মধ্যে আপনাকে নিয়ে যাবে। দেন এইখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডান দিকে একটা তীর চিহ্ন বা এখানে স্টার চিহ্ন, এখানে একটা ক্লিক করে যখনই দিবেন এরকম কিন্তু হলুদ হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করে দিয়েছি। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হলুদ হয়ে গেছে এবং এখানে এটাই হচ্ছে মূলত উইশ লিস্ট, অর্থাৎ আমাদের কিন্তু এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যখনই হলুদ হয়ে যাবে তখনই কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারবো যে আমাদের এখানে এটা মূলত উইশ লিস্টে কিন্তু যোগ করা হয়েছে। দেন এটা হচ্ছে মূলত কাজ। দেন এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনাকে সাবমিট ডিটেলসে ক্লিক করতে হবে। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলবে টেলিগ্রাম গ্রুপ টেনে জয়েন করেছেন কিনা। জয়েন করে থাকলে আপনাকে টেলিগ্রাম গ্রুপ টেনে আপনাদের যে ইউজার নেমটা রয়েছে সেই ইউজার নেমটা দিন। দেন এখান থেকে আপনাদের টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনাকে বলবে যে আপনি টুইটারটা ফলো করেছেন কিনা। টুইটারটা ফলো করে থাকলে অবশ্যই এখান থেকে আপনার টুইটার যে প্রোফাইল লিঙ্কটা রয়েছে সেই প্রোফাইল লিঙ্কটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। টুইটার প্রোফাইল লিঙ্ক এখানে দেওয়ার পর আপনাকে বলবে যে C M C and add your wish list, অর্থাৎ আপনি কয়েন মার্কেট ক্যাপে গিয়ে কি আপনার আমাদের যে টোকেনটা রয়েছে সেই টোকেনটাকে উইশ লিস্টে যোগ করেছেন। সো আপনি এখান থেকে যেহেতু যোগ করেছেন এবং যে যোগ করার প্রসেসিংটা দেখিয়ে দিলাম, সো এখান থেকে বলবে যে আপনি মূলত যে জিমেল দিয়ে এখানে উইশ লিস্টে যোগটা করেছেন সেই জিমেলটা আমাদেরকে দিন, অর্থাৎ আপনি যে জিমেল দিয়ে কয়েন মার্কেট ক্যাপে অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেলটা কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। দেন এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আপনার জিমেলটা দিয়ে দিবেন। সো আপনি যে জিমেল দিয়ে কয়েন মার্কেট ক্যাপে অ্যাকাউন্টটা করেছেন সেই জিমেলটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে সবার শেষে আপনাকে বলতেছে Binance smart B N B address. So এইখান থেকে আপনি কী করবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এখান থেকে আপনাকে বাইন্যান্স স্মার্ট বিএনবি অ্যাড্রেসটা দিতে হবে। দেওয়ার পর এখান থেকে বলবে যে আপনার ওয়ালেটে সাকসেসফুল হবে কিন্তু এই টোকেনটা তারা অ্যাড করে দিয়েছে এবং এই টোকেনটা কিন্তু আপনি সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন এবং এখান থেকে কিন্তু আপনাদের ওয়ালেটে কিন্তু তারা এই টোকেনটা সরাসরি দিয়ে দিয়েছে। এবং এইখান থেকে মূলত আমাদেরকে কাজটা হচ্ছে এরকম এবং এখান থেকে আপনি কিন্তু আপনার নোটিফিকেশন আকারে এগুলো পেয়ে যাবেন যে স্টেপ বাই স্টেপ, এবং এখান থেকে আপনি উইড্রোতে ক্লিক করলে আপনাকে এখানে সব কিছু তারা বলে দিবে এবং এইখান থেকে আপনার রেফার লিঙ্কটা কিন্তু আপনি নিতে পারবেন। সো এভাবে মূলত এই অফারে জয়েন করবেন, প্রত্যেকে জয়েন করার চেষ্টা করেন, ভালো একটা অফার। আর এটা যেহেতু ভালো একটা প্রজেক্ট এবং দেখলাম মোটামুটি ভালো একটা প্রজেক্টে যাবে এবং এটার যে পরিকল্পনা রয়েছে ভবিষ্যৎ পরিকল্পনা, সেই পরিকল্পনা মোটামুটি ভালো। সো প্রত্যেকে একটু কষ্ট করে হলেও অফারে জয়েনটা করে নেবেন। দেন যারা বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রয়েছে এখানে জয়েনটা করে নেবেন। জয়েনিং করলে কিন্তু আপনি এখান থেকে সব কিছু জানতে পারবেন। আর অবশ্যই আবারও বলবো আপনাদেরকে সবাই উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে এইখান থেকে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, প্রত্যেকে একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। চেক করার পর এখান থেকে দেখতে পাবেন যে আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। একটু কষ্ট করে হলেও টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফারে আপডেট শেয়ার করা হয়, যা থেকে কিন্তু আপনারা অফারের যে নিয়মাবলী বা এখানে অফারের যে আপডেটগুলো আসে বা যে ইয়েগুলো পেমেন্টটা করা হয় সেই পেমেন্টগুলো কিন্তু শেয়ার করি। সো প্রত্যেকে অবশ্যই গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, করলে কিন্তু আপনি এখান থেকে সব কিছু আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। সো যারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল গ্রুপে জয়েন করেননি প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন করে নেবেন এবং এইখান থেকে যতগুলো নতুন নতুন আপডেট আসা হবে বা নতুন নতুন আপডেট আসবে সবগুলো আপডেট কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।